এই গরমে মুখে স্বাদ ফিরছে না? তাহলে একবার আমার মতো করে ট্রাই করে দেখো, এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর তেলটা গরম হয়ে গেলে কড়ার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর আগে থেকে লবণ ও হলুদ মাখিয়ে রাখা শোল মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অন্য কোনো মাছ দিয়েও ট্রাই করতে পারেন, তবে আমার বাড়িতে শোল মাছ ছিল তাই শোল মাছ দিয়ে রান্নাটা করলাম। মাছগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রকম লাল হয়ে আসলে মাছগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই একটু মোটা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আলুগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু এরকম লালচে রং হয়ে আসলে আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ও সামান্য রাই। পাঁচফোড়নগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মোটা করে কেটে রাখা আম। এই সময় তো কাঁচা আম প্রচুর পাওয়া যায়, আপনারা এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আমগুলো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষের বাটা। সর্ষে বাটা দিয়েও হালকা করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ সেদ্ধ হতে দিচ্ছি। আম আর আলু যখন এইভাবে ভালো হয়ে সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আর মাছ দিয়ে বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। ঝোল গামাখা হয়ে এলে এটা নামিয়ে আমি পরিবেশন করে দিচ্ছি। বাড়িতে শোল মাছ থাকলে একবার আমার মতো করে ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। টাটা।